ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী বাল্যবিয়ের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম, এশিয়ায় প্রথম। পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর কতজনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে? ৫০০ জন। জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা কতজন? ১১ জন। জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা ১১ জন। ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের জন্য আরব দেশগুলো কত বিলিয়ন ডলার তহবিল গঠনের ঘোষণা দিয়েছে? ৫৩ billion dollar. ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের জন্য আরব দেশগুলো ৫৩ বিলিয়ন ডলার তহবিল গঠনের ঘোষণা দিয়েছে। জুলাই অভ্যুত্থান নিয়ে কতটি প্রামাণ্যচিত্র তৈরি হবে? ৩০০টি। জুলাই অভ্যুত্থান নিয়ে ৩০০টি প্রামাণ্যচিত্র তৈরি হবে। সম্প্রতি কাকে অদম্য নারী পুরস্কার ২০২৫ এর বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে? বাংলাদেশ নারী ক্রিকেট দল। সম্প্রতি বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অদম্য নারী পুরস্কার ২০২৫ এর বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কতজন নারীকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়? ৫ জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দল। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ৫ জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়। বাংলাদেশে কিশোরী ও তরুণীদের ডিজিটাল দক্ষতার হার কত? ২% বা তার চেয়ে কম। ইউনিসেফের তথ্য মতে বাংলাদেশের কিশোরী ও তরুণীদের ডিজিটাল দক্ষতার হার ২% বা তার চেয়ে কম। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনাল ম্যাচ কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়? দুবাই, আরব আমিরাত। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনাল ম্যাচ দুবাই, আরব আমিরাত ভেন্যুতে অনুষ্ঠিত হয়। পরবর্তীতে ওয়ানডে বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হবে? ২০২৭ সালে। পরবর্তীতে ওয়ানডে বিশ্বকাপ ২০২৭ সালে অনুষ্ঠিত হবে। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, কবি নজরুলের কোন কবিতার চরণ? নারী। সাম্প্রতিক সময়ে আলোচিত হাতি কূটনীতি কোন কোন দেশ সংশ্লিষ্ট? মিয়ানমার ও রাশিয়া। কাবাডি টেস্ট সিরিজ ২০২৫-এ চ্যাম্পিয়ন হয়েছে কোন দল?
বাংলাদেশ। কাবাডি টেস্ট সিরিজ 2025-এ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রটির নাম কি? মোরো রূপকথা। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রটির নাম মোরো রূপকথা। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকা রয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকা রয়েছে যুক্তরাষ্ট্র। ডিসেম্বর 2024 পর্যন্ত প্রবাসী আয় প্রেরণকারী শীর্ষ দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে ছিল কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। ডিসেম্বর 2024 পর্যন্ত প্রবাসী আয় প্রেরণকারী শীর্ষ দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে ছিল সংযুক্ত আরব আমিরাত। এখানে ব্যাখ্যায় প্রবাসী আয়ের শীর্ষ পাঁচটি দেশের নাম দেওয়া রয়েছে। শহীদ তাজুল দিবস কত তারিখে পালন করা হয়? 1 মার্চ। শহীদ তাজুল দিবস 1 মার্চ তারিখে পালন করা হয়। সম্প্রতি ট্রেনের নতুন সময়সূচি চূড়ান্ত করেছে রেলওয়ে পূর্বাঞ্চল। রেলের ভাষায় এই সময়সূচিকে কি বলা হয়? Working time table. সম্প্রতি ট্রেনের নতুন সময়সূচি চূড়ান্ত করেছে রেলওয়ে পূর্বাঞ্চল। রেলের ভাষায় এই সময়সূচিকে ওয়ার্কিং টাইম টেবিল বলা হয়। সম্প্রতি কেমব্রিজে বাংলাদেশের তৈরি কোন চলচ্চিত্রটি প্রদর্শন করা হয়? কিউরি পেকরা উও। সম্প্রতি কেমব্রিজে বাংলাদেশের তৈরি কিউরি পেকরা উও চলচ্চিত্রটি প্রদর্শন করা হয়। প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা প্ল্যাটফর্মের নাম কি? বীর। প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা প্ল্যাটফর্মের নাম বীর। নারী শ্রমিকদের মাতৃকালীন ছুটি কতদিন নির্ধারণ করা হয়েছে? 120 দিন। নারী শ্রমিকদের মাতৃকালীন ছুটি 120 দিন নির্ধারণ করা হয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সম্প্রতি আরব নেতাদের গাজা পুনর্গঠন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে কোন দুটি দেশ? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। সম্প্রতি আরব নেতাদের গাজা পুনর্গঠন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালিত হয়? 8 মার্চ। আন্তর্জাতিক নারী দিবস 8 মার্চ তারিখে পালিত হয়। 2025 সালে আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য কি নির্ধারণ করা হয়েছে? অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। জাতিসংঘ কোন সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে? 1975 সাল। জাতিসংঘ 1975 সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে। বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে?
1995 সালে। বিশ্ব নারী সম্মেলন 1995 সালে অনুষ্ঠিত হয়। যদি প্রশ্ন থাকে জাতিসংঘ কোন সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে, সেক্ষেত্রে উত্তর হবে 1975 সাল এবং বিশ্ব নারী সম্মেলন কবে অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে উত্তর হবে 1995। বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদক কোনটি? স্বাধীনতা পদক। বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পদক। স্বাধীনতা পদক কোন সাল থেকে দেওয়া হচ্ছে? 1977 সাল। স্বাধীনতা পদক 1977 সাল থেকে দেওয়া হচ্ছে। ঐতিহাসিক স্থান রেসকোর্স ময়দান এর বর্তমান নাম কি? সোহরাওয়ার্দী উদ্যান। দীর্ঘ 2 দশক পর তেহরানের ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে কোন পদক জিতেছে বাংলাদেশের মেয়েরা? ব্রোঞ্জ পদক। দীর্ঘ 2 দশক পর তেহরানের ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জিতেছে বাংলাদেশের মেয়েরা। সম্প্রতি কোন দেশে উদ্ধার কাজে নিয়োজিত জাতিসংঘের একটি হেলিকপ্টারে হামলা চালানো হয়? দক্ষিণ সুদান। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? পালাউ। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন এর সর্বশেষ সদস্য দেশ পালাউ। সম্প্রতি ইউরোপিয়ান কোন দেশ প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছে? পোল্যান্ড। সম্প্রতি ইউরোপের পোল্যান্ড প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছে। 82তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডস আসরে সেরা চলচ্চিত্র কোনটি? The Brutalist. 82তম golden globe awards আসরে সেরা চলচ্চিত্র the Brutalist. আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রদান করা হয় কোন দেশ থেকে? যুক্তরাজ্য। আন্তর্জাতিক বুকার পুরস্কার যুক্তরাজ্য থেকে প্রদান করা হয়। 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেটের ফাইনাল খেলেছে কোন দুটি দল? ভারত ও নিউজিল্যান্ড। 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেটের ফাইনাল খেলেছে ভারত ও নিউজিল্যান্ড। বর্তমানে বাংলা সহ দেশে কয়টি ভাষার প্রচলন রয়েছে? 41টি। বর্তমানে বাংলা সহ দেশে 41টি ভাষার প্রচলন রয়েছে। বাংলাদেশ ব্যাংক চলতি অর্থবছরে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করেছে? 38,000 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক চলতি অর্থবছরে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা 38,000 কোটি টাকা নির্ধারণ করেছে। সম্প্রতি নিজেকে প্রকাশ্যে ইহুদিবাদী ঘোষণা করেছে কোন দেশের প্রধানমন্ত্রী?
কানাডা। সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী নিজেকে ইহুদিবাদী ঘোষণা করেছে। দেশের সবচেয়ে বড় একমাত্র পাথর কোয়ারি কোন জেলায় অবস্থিত? সিলেট। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশের ব্যাংক খাতে বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে? রাশিয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার উপাধি দিয়েছে কোন সংস্থা? নেসার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার উপাধি দিয়েছে নেসার। বর্তমানে দেশের মূল্যস্ফীতি কত? 9.32%। বর্তমানে দেশের মূল্যস্ফীতি 9.32%। বাংলাদেশ কোন মেয়াদের জন্য জাতিসংঘ মানবাধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে? 1 জানুয়ারি 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। বাংলাদেশ 1 জানুয়ারি 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত জাতিসংঘ মানবাধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। চলতি বছর জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের কততম অধিবেশন অনুষ্ঠিত হয়? 58তম। চলতি বছর জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের 58তম অধিবেশন অনুষ্ঠিত হয়। বর্তমানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কে? ভলকার তুর্ক। বর্তমানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. Public place ও গণপরিবহনে ধূমপান করলে কত টাকা জরিমানার বিধান রয়েছে? 300 টাকা। পাবলিক প্লেস ও গণপরিবহনে ধূমপান করলে 300 টাকা জরিমানার বিধান রয়েছে। বাংলাদেশ সরকার কখন ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন পাশ করে? 2005 সালে। বাংলাদেশ সরকার 2005 সালে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইন পাশ করে। ধূমপান নিয়ন্ত্রণ সংশোধন বিল কোন সালে পাশ হয়? 2013 সালে। ধূমপান নিয়ন্ত্রণ সংশোধন বিল 2013 সালে পাশ হয়। 2024-25 অর্থ বছরের এডিপির আকার কত? 2,65,000 কোটি টাকা। 2024-25 অর্থ বছরে এডিপির আকার 2,65,000 কোটি টাকা। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কি পরিমাণ অর্থের বিনিময়ে বিদেশিদের মার্কিন নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব করেছেন? 50 লাখ ডলার অথবা 5 মিলিয়ন ডলার। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কি পরিমাণ অর্থের বিনিময়ে বিদেশিদের মার্কিন নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব করেছেন? 50 লাখ ডলার। পারমাণবিক শক্তি নিয়ে কাজ করা রোসাটম কোন দেশের প্রতিষ্ঠান?
রাশিয়া। পারমাণবিক শক্তি নিয়ে কাজ করা রোসাটম রাশিয়ার প্রতিষ্ঠান। পিকেকে কোন দেশভিত্তিক মিলিশিয়া সংগঠন? তুরস্ক। পিকেকে তুরস্ক দেশভিত্তিক মিলিশিয়া সংগঠন। সেকেন্ড রিপাবলিক ধারণাটি কোন দেশের ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত? ফ্রান্স। সেকেন্ড রিপাবলিক ধারণাটি ফ্রান্স দেশের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। The Republic কার রচিত গ্রন্থ? প্লেটো। The Republic প্লেটোর রচিত গ্রন্থ। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কততম? 35তম। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান 35তম। সন্ত্রাসবাদ সূচকে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স এর সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের শিকার? Burkina Faso. বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2025 অনুযায়ী সন্ত্রাসবাদের শীর্ষ দেশ বুর্কিনা ফাসো। The মুসলিম 500 তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কত? 50 নম্বরে। The Muslim 500 তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান 50 নম্বরে। ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেনস্কির মধ্যকার সাম্প্রতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ শিল্পকলা একাডেমি কোন মন্ত্রণালয়ের অধীন প্রতিষ্ঠান? সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। বর্তমানে দেশে কয়টি রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা রয়েছে? দুইটি। বর্তমানে দেশে দুইটি রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা রয়েছে। দেশের বীমা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ কোনটি? আইডিআরএ। দেশের বীমা প্রতিষ্ঠানগুলোর উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আইডিআরএ। স্কাইপ এর মালিকানা কোন প্রতিষ্ঠানের? মাইক্রোসফট। স্কাইপ এর মালিকানা মাইক্রোসফট প্রতিষ্ঠানের। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের উপর অতিরিক্ত বাণিজ্য শুল্ক আরোপ করেছে? সবগুলো। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীন, কানাডা, মেক্সিকো দেশের উপর অতিরিক্ত বাণিজ্য শুল্ক আরোপ করেছে। বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দ্বিতীয় অবস্থানে চীন, বাংলাদেশের অবস্থান 35তম। ইতিহাস প্রসিদ্ধ আয়া সোফিয়া মসজিদ কোন দেশে অবস্থিত? তুরস্ক। ইতিহাস প্রসিদ্ধ আয়া সোফিয়া মসজিদ তুরস্কে অবস্থিত। খেজুর উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি?
মিশর। খেজুর উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ মিশর। বর্তমানে দক্ষিণ এশিয়ার সেরা নারী ফুটবলার কে? ঋতুপর্ণা চাকমা। বর্তমানে দক্ষিণ এশিয়ার সেরা নারী ফুটবলার ঋতুপর্ণা চাকমা। দেশের প্রথম নারী ফরেস্টার কে? মিতা তঞ্চঙ্গা। দেশের প্রথম নারী ফরেস্টার মিতা তঞ্চঙ্গা। লেব্রন জেমস কোন খেলার বিখ্যাত খেলোয়াড়? বাস্কেটবল। লেব্রন জেমস বাস্কেটবল খেলার বিখ্যাত খেলোয়াড়। পাটের জিনোম কে আবিষ্কার করেছেন? ডক্টর মাকসুদুল আলম। পাটের জিনোম ডক্টর মাকসুদুল আলম আবিষ্কার করেছেন। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক ম্যাচ খেলেছেন কে? মুশফিকুর রহিম। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। সম্প্রতি মুশফিকুর রহিম ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। বর্তমানে দেশে ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট রয়েছে কতটি? 13টি। বর্তমানে দেশে 13টি ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট রয়েছে। ভিক্টর অরবান কোন দেশের বর্তমান প্রধানমন্ত্রী? হাঙ্গেরি। পুলিৎজার জয়ী উপন্যাস the good আর্থ এর রচয়িতা কে? Pearl S Buck. Pulitzer জয়ী উপন্যাস the good আর্থ এর রচয়িতা পার্ল এস বাক। জাতীয় অ্যাথলেটিক্সের 48তম আসরে দ্রুততম মানবী কে? শিরিন আক্তার। জাতীয় অ্যাথলেটিক্সের 48তম আসরে দ্রুততম মানবী Shirin Akter. Bangladesh Asian Development Bank এডিবির বর্তমান কান্ট্রি ডিরেক্টর কে? Ho Yoon Jeong. Bangladesh Asian Development Bank এর বর্তমান কান্ট্রি ডিরেক্টর হো ইউন জিয়ং। সম্প্রতি নিরাপদ খাবার ও পানি প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়েছে কোথায়? উচ্চ আদালতে। সম্প্রতি উচ্চ আদালতে নিরাপদ খাবার ও পানিকে প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়েছে। দেশের প্রথম এপিআই ঔষধ তৈরি করে কোন ফার্মাসিউটিক্যাল? গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যাল।